নমস্কার। আগের একটি ভিডিওতে সুবোধ ঘোষের কবিতা পড়ে শুনিয়েছিলাম। প্রতি ভিডিওর মতো সেই ভিডিওতেও আমার কিছু পাঠজনিত ত্রুটি অবশ্যই ছিল, তাই আজকে আমি কবির সকণ্ঠে পড়া কবিতা, কবির নিজের কণ্ঠে নিজের কবিতা পড়ছেন সেরকম একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা কবির কণ্ঠে কবিতা শুনুন এবং আপনাদের মতামত অবশ্যই জানান। এবং কবিকে যারা ভালোবাসেন, কবির কবিতাকে যারা ভালোবাসেন, সুবোধ ঘোষের সুবোধ ঘোষ এবং সুবোধ ঘোষের কবিতা এই যাদের কাছে প্রিয়, তাদের কাছে আমি কোনো লাইক, কমেন্ট, শেয়ার এ সমস্ত দাবি করব না, কারণ সেটা কবির সঙ্গে, কবির কবিতা প্রিয় স্বজন যারা, বন্ধুজন যারা, কবিতা প্রেমিক যারা, সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আসুন আমরা সুবোধ ঘোষের কবিতা শুনি।
নমস্কার, আমি সুবোধ ঘোষ। এখন আমার কয়েকটি কবিতা আপনাদের শোনাচ্ছি। আয় না, আয় তোকে ছুঁই, রাতে রাতে জ্বর আসবে না, খিদে খুলবে, ঘুম হবে, আমি সেরে উঠব। একবার তোকে ছুতে পারলে কান্না ভুলে হাসতে পারবো। তোকে ছুলে আমি হেঁটে যাব যোজন যোজন, অনায়াসে ভেঙে ফেলবো গাছের ডাল। আয়, তোকে ছুলেই আমার রাতে রাতে জ্বর আসবে না, খিদে খুলবে, ঘুম হবে, আমি পুরোপুরি সেরে উঠব। দ্বিতীয় কবিতা রিপু। একটি সাপকে ঘিরে বেশ কিছু মানুষ ফটো তুলছে। সাপটি কখনো ডান দিকে যাচ্ছে, কখনো বাঁ দিকে, কখনো ফোঁস ফোঁস শব্দে ফোনা নাড়ছে। সবাই স্থির। অস্থির সাপটিকে ঘিরে বেশ কিছু মানুষ আনন্দ নিচ্ছে। একটি সাপকে ঘিরে সারা জীবন কাটাচ্ছে কেউ। একটি সাপ আয়ত্তে আনতে পারছে না মানুষ। একটি সাপ একাই সব মানুষকে নিয়ন্ত্রণে এনেছে।
পরের কবিতা মন নামিয়ে রাখি। সুখ যদি ফুল হতো আমার বাগানের, সৌন্দর্য ছিঁড়ে তোমাকে দিতাম, বলতাম এ সুখ তোমার। শান্তি যদি ফুটপাতের রঙিন রুমাল, তোমাকে দিয়ে বলতাম নাও, কপাল দিয়ে বয়ে যাওয়া নদী তুলে রাখো। তোমার উনুনের আগুন হয়ে আছি, ধোঁয়ায় ধোঁয়ায় দুচোখ যখন লাল, আমি জল হয়ে ছুতে চেয়েছি তোমার পা। তুমি আঁচলে বেঁধেছ আমায়, বাঁধন খুলো না, নদী হয়ে যাব, বুক জুড়ে মোহনার লোভ। কবিতার নাম সমুদ্র সৈকতে। আমার বাড়িতে মা নামে কোনো সিঁদুর কৌটো নেই। পাশ ফিরে শুয়ে থাকা নদীর বিছানা চাদরের মতো মায়ের স্মৃতি। মায়ের চুড়ির কাছে পৃথিবীর সকল ধনীকে নতজানু হতে দেখেছি। কাপড়ে এখন ফুল ফোটে না মায়ের, রং ধরে না, সব রং দুরন্ত ঘূর্ণনে এক হয়ে মায়ের কাপড়ে লেগে থাকে। মা হাসে, তবে সব দাঁত বেরোয় না। মা চুল বাঁধে বড় বড় শ্বাস টেনে, হাওয়ার চাইতে দীর্ঘশ্বাসে বেশি চুল ওড়ে। মাঠের এক প্রান্তে মা শুয়ে থাকে, সারা মাঠে বাবার পায়ের ছাপ। যতবার পাশ ফেরে শূন্যতা ঠেকে হাতে। লণ্ঠনে এত কিছু লুকিয়ে রাখে মা, আমি দিশলাই গোপন করি।